গরমকাল মানে বাঙালির প্রিয় মোরলা মাছের মাছের টক। আজকে আমি আপনাদেরকে মোরলা মাছের আম দিয়ে মাছের টক বানিয়ে দেখাবো বন্ধুরা। তার জন্য পুকুরে নেট দিয়ে কিন্তু মোরলা মাছ ধরা হচ্ছে। দেখো বন্ধুরা, কত মোরলা মাছ পড়েছে এখানে, দেখেছো? মাছগুলো অলরেডি ধরা হয়ে গেছে, এই মাছগুলো এখন বাছতে হবে। এখানে মাছগুলো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে লবণ এবং হলদি পাউডার মেখে নিয়েছি বন্ধুরা। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি, সর্ষে তেল দিয়েছি আমি। এবার মাছগুলোকে ভেজে নেব আমি। তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। মোরলা মাছগুলো ভালো করে কড়া করে একটু ভেজে নিতে হবে বন্ধুরা। কড়া করে না ভাজলে মাছগুলো খেতে ভালো লাগবে না। মাছগুলো এবার আমি উল্টিয়ে দিচ্ছি আমি। এক পাশ হয়ে গেছে, আর এক পাশ আমি উল্টিয়ে দিচ্ছি। একটা শান্তা নিয়েছি, শান্তা নিয়ে উল্টিয়ে দিচ্ছি আমি। তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো, এবং যারা যারা আমার ভিডিওটা দেখছো ফুল ওয়াচ করার চেষ্টা করে বন্ধুরা। তোমরা অনেকেই জানো না যে মোরলা মাছের আম দিয়ে মাছের টক কী করে হয়। তো আমি মোরলা মাছের আম দিয়ে সর্ষে বাটা দিয়ে টক বানাবো আমি। খুব সুন্দর একটি খাবার এবং গরমকালে খেতে খুবই সুন্দর লাগে বন্ধুরা। যেহেতু আম এই সময় পাওয়া যায়, তোমরাও বাড়িতে ট্রাই করবে, খেতে খুবই ভালো লাগবে বন্ধুরা। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বন্ধুরা, মাছগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, কড়া করে লাল করে ভেজে নিয়েছি আমি। রান্নার জন্য পরিমাণ মতো সর্ষের তেল, পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা। এখানে কিছু সবজি দিয়েছি আমি, লাল আলু, কাঁচা আম, হলদি পাউডার, লঙ্কা পাউডার, পরিমাণ মতো সর্ষে পেস্টটা দিয়ে দিলাম আমি। ভালো করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি আমি। এখানে মশলা বলতে সর্ষে পেস্ট, হলদি পাউডার আর সামান্য লঙ্কা পাউডার। ভালো করে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম আমি। এখন সবজিটা সেদ্ধ হয়ে যাক, আর আম যেহেতু দিয়েছি আমের টকটা বেরিয়ে যাক, তারপরে কিন্তু মাছগুলো দেবো আমি। আমার নতুন বন্ধুদেরকে বলছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টকটা ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম বন্ধুরা। মাছ দেওয়ার দু থেকে তিন মিনিটের পর আমি টকটা নামিয়ে নেব। এই যে গরম পড়েছে বন্ধুরা, এই গরমে তোমরা বাড়িতে মোরলা মাছের আম দিয়ে সর্ষে বাটাতে মাছের টক করবে, খেতে খুবই ভালো লাগবে। ঝাল ঝোল ছেড়ে এই টকটা যদি পাতে একটু থাকে না বন্ধুরা, মুখের রুচিও তোমাদের চলে আসবে। মোরলা মাছের আম দিয়ে মাছের টক বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো বন্ধুরা।